আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method চিলড্রেন spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি প্রথম থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত প্রতিটা পৃষ্ঠা থেকে video lecture তৈরি করা হচ্ছে। প্রতিটি video lecture দেখুন, ইনশাল্লাহ আপনাদের spoken এবং ছেলেমেয়ে পড়াতে শতভাগ সহায়ক হবে। হ্যাঁ বন্ধুগণ, আজকে আলোচনা করব Khan Method, আজকে আলোচনা করছেন chapter sixty five, how to practice being plus noun, অর্থাৎ কমন নাউনে পড়বে বিং বসে কিভাবে শত শত বাক্যাংশ বানায় পড়বেন সে সকল বিষয়গুলো নিয়ে। বিং অর্থ হইয়া, হয়ে, হওয়ায়। বিং অর্থ হইয়া, হয়ে, হওয়ায়। বিং এ ডক্টর, একজন ডাক্তার হইয়া, হয়ে, হওয়ায় বা হচ্ছে। যে কোনো কমন নাউনে পড়বে যখন বিং বসাবেন তখন এরূপ চারটা অর্থ প্রকাশিত হবে। তা কিভাবে পড়বেন? প্রথম আপনি ইংলিশতে আগে পড়বেন, পরে বাংলা মিলিয়ে পড়বেন। তাহলে দুটি স্টেপে যদি আপনি পড়েন তাহলে আপনার spoken ফ্লুয়েন্সি দ্রুত গতিতে চলে আসবে। যেমন being a doctor, being an engineer, being a writer, being a publisher, being a teacher, being a student, being a reader, being an editor, being a chairman, being a member, being a commissioner, being a worker, being a farmer, being a cultivator, being a fisherman, being a uh, matchmaker, being a servant, being an agent, agent, being a director, being a friend, being a boyfriend, being a girlfriend, being a partner, being a businessman, being a buyer, being a salesman, being an officer, being a manager, being a principal, being a lecturer, being an advisor, being a counselor, being a lawyer, being an advocate, being a supporter, being a motivator. হ্যাঁ, এইভাবে আপনি শত শত বাক্যাংশ কমন নাউন দিয়ে পড়তে পারবেন। এখন আসেন দ্বিতীয়বার কিভাবে পড়বেন, second time. Being a doctor, একজন ডাক্তার হইয়া, একজন ডাক্তার হয়ে, একজন ডাক্তার হওয়ায়, একজন ডাক্তার হচ্ছে। Being an engineer, being an engineer, একজন প্রকৌশলী হইয়া, হয়ে, হয় বা হচ্ছে। বিং অ্যান ইঞ্জিনিয়ার, এখানে ইঞ্জিনিয়ার নয় ইঞ্জিনিয়ার উচ্চারিত হবে। বিং এ রাইটার, একজন লেখক হইয়া, একজন লেখক হয়ে, একজন লেখক হওয়ায়, একজন লেখক হচ্ছে। আপনি এইভাবে এরূপ চারটা অর্থ প্রকাশিত হয়। এইভাবে আপনি প্রতিটা শব্দ মিলিয়ে মিলিয়ে পড়ুন, ইনশাল্লাহ আপনি দ্রুত এগিয়ে যাবেন। Thank you very much.